3 দিন পর আমিষ রান্না হচ্ছে, কিছু তো স্পেশাল হবেই, তো দেখতে থাকো।
দেখো আমরা এখন রান্না জোগাড় করে নিচ্ছি। এখানে আছে চিংড়ি মাছ আর এটা হচ্ছে কাতলা মাছ, তাই তো গো? লবণ হলুদ মাখিয়ে নেবো। তো দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর মাংস হবে ওই জন্য মাছ অল্পটুকু মাছ রান্না হচ্ছে। আর এখানে মাছটা হবে এই যে পেঁপে কচু দিয়ে। আর এখানে মাংসের জোগাড় হচ্ছে, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, এখানে আছে করলা ভাজি হবে। আর এই ঢাকনিটা সরাও না, এই যে এখানে আছে আদা রসুন বাটা। আর দেখো এখানে শাপলা কেটে রাখা আছে ধুয়ে পরিষ্কার করা। এখানে বাকি মাছটা রেখে দেবো, অতটা মাছ রান্না করবো না। আর এই দেখো এখানে আছে মুরগির মাংস। কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে অনেক। আর এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, হেলাটা রান্না করবো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম এই যে হেলা। এখন দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে জল, হেলা দিয়ে জল বেরোবে। এখানে আছে সর্ষে বাটা, এখন এই উপর দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো দেখো এখন হেলা সবজিটা রান্না হয়ে গেছে। আর এটা তো দারুণ হয়েছে, একদম চিংড়ি মাছ দিয়ে সুন্দর রান্না হয়েছে। এটা হেলা হচ্ছে, হেলা বা শাপলা। তো দেখো এখন চিংড়ি মাছটা দিয়ে হেলা রান্না হয়ে গেছে বা শাপলা, তো দারুণ হয়েছে। তো চলো নামিয়ে দেবো। এখন কড়াতে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম। ছিটাচ্ছি। তো দেখো এখন মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে তেজপাতা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি কচু আর পেঁপে। তো দেখো এখন সবজিগুলো এরকম ফোড়নের সঙ্গে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এইখানে আছে আদা জিরে বাটা। এখন এই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ি, দেবো লঙ্কার গুঁড়ি, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলার সঙ্গে সবজিখান কষিয়ে নেবো।
তো দেখো এখন সবজিটা কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো জল। এটা একটু মাছের ঝোল করবো, তো পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর দেখি সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি, হালকা সিদ্ধ হয়েছে, বাকি আছে এখনো। তো এখন এই মাছগুলো দিয়ে দিচ্ছি, সবজি সিদ্ধ হয়ে গেছে, দিয়ে মাছের সঙ্গে এখন রান্না করে নেব।
ফেলে দিয়েছি।
তো দেখো এখন মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। এখন এই করলাটা রান্না হবে, তো কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম করলাটা। আর এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে করলাটা এখন ভেজে নেব। প্রথম পাতেই তেতো দিয়ে ভাব, আজকে করতে নেই, দেখছো বলছে যাও, ঝগড়াতেই ঝগড়া হচ্ছে। তো দেখো এখন করলা খান ভাজা হয়ে গেছে, আর দেখো কতটা। তো এখন চিকেনটা রান্না করার জন্য সবটা জোগাড় হয়ে গেছে, আর এখন আলুগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এখন মাংসের জন্য আলুগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মাংসটা রান্না করার জন্য এখন কড়াই দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচো। দিয়ে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখন ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা এখন কাঁচা লঙ্কার সঙ্গে এরকম হালকা করে ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন হতে বেশিক্ষণ সময় যায় না, ওই জন্য আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষাবো। টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ।
এখন টমেটো
দিয়ে এখন দেখো মাংস কষাচ্ছি।
না,
তো দেখো মাংসটা এখন কষানো হচ্ছে। তো দেখো এখন মাংসটা কষানো হয়ে গেছে। দেখো এখন দিয়ে দেবো জল, এটা ঝোল হবে।
তো দেখো মাংসের ঝোলটা এখন জাল উঠে গেছে, আর দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি না, আলুটা একটু বাকি। তো দেখো এখন মাংসের ঝোল আলু সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ি, দিয়ে মিশিয়ে দেবো। দেখো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রান্না হয়ে গেছে। দেখো আমি এখন ভাত খেতে বসে গেছি, আর আমি এখন এই উচ্ছে ভাজাটাকে বলেছি ঝুড়ি ভাজা, ওই জন্য হাসছে সবাই। আর একদম কত সুন্দর করে ভাজা করেছি, খুব ভালো লাগছে। আর দেখো সবাই এখন এখানে ভাত খেতে বসে গেছে, সুপির মা খাচ্ছে, ওখানে অতনু খাচ্ছে, এখানে বাবাই খাচ্ছে, আর মা গেছে বাথরুমে। তো যাই হোক মার ভাত বাড়া আছে সেদিকে। আর তো ওই অতনু কি দিয়ে খাচ্ছিস? আর এই তুমি কি দিয়ে খাচ্ছ? ওই তুই কি দিয়ে খাচ্ছিস? মাছের ঝোল।
মাছের ঝোল আর হেলা দিয়ে একসঙ্গে।
আচ্ছা, আর দেখো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখে দিই। এখানে এক্সট্রা ভাত, আর সবার খাওয়া হয়ে গেছে। এখানে আছে মাছের ঝোল, কচু পেঁপে আলু দিয়ে তরকারি হচ্ছে মাছের, কাতলা মাছের। এখানে হয়েছে হেলা দিয়ে চিংড়ি মাছ, আর সেখানে হয়েছে চিকেন। আর দেখো তো চলো সবাই আমরা খেয়ে নিই এখন। ওই কাকা ভালো লাগছে খেতে?
হ্যাঁ, একদম সেই খাবার, সেই খাবার, সেই টেস্ট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।